সামনে বর্ষার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছো তোমাদের জন্য আমি তো জায়গা করে লিখেছি আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ সিদ্ধান্তের কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা গোপালটাই নিমর্থন এবং তোমাদের শেয়ার করবো আমরা রিলিজ এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু প্রতি কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিন তোমাদের তোমার একটি ওয়াচ করতে পারো যে আমরা গোপালটাই একর্ড করবো নিশ্চিন্তে থাকবো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিশ্রিপ করবো না তোমাদের কোনে করবো না তোমরা কেন বিকবে আমি দু ঘণ্টা তোমাদের দিকে দাঁড়িয়ে আমিও আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার মনসিপিটি মৌক্রিমি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো একটা হপ্তাহে নিয়ে যাও শোনো আমি একটু কথা বলি তারা তো তোমাদের ট্রান্সপোর্টে পাঠিয়েছি তোমাদের আসার কথা ছিল পনেরো জন তোমরা এসছো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে

আপনি কথা বলবে বলেছিলেন বলেই কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল সেখানে কোথাও লাইভ স্ট্রিম এর কথা লেখা ছিল না এবং আমরাও লিখিনি আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে তা সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটি ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে দেখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা আমি তো তোমাকে বলেছি যেহেতু কোথায় বিচারাধীন আছে করে দেবো মিটিং এর মিনিটস করে দেবো পুরো আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে মিলি ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আবারও তোমাদের জন্য আমি তোমাদের বলছি শোনো তোমরা আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলব করে পলিটিক্স মানুষের সাথে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও

ভাই তোমাদের সব বিমান তো আমি মানতে পারি না আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদেরকে কাছে আজকেই দিতে পারছি না আমি ভিডিও তোমাদের তখনই দেব আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেব নিয়ে নেব আমি কথা দিচ্ছি আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো দেখো আমরা তোমাদের বাড়ি আমি হাত জোর করে বলছি যদি এসো কিন্তু তোমরা ভিজো না তোমাদের ওষুধ আমার খারাপ থাকবে ফ্রিজ এসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে চা